বন্ধুরা, আজকে তোমাদের জন্য দুর্দান্ত তিনটে টিপস নিয়ে চলে এসেছি। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তোমাদের এই টিপস তিনটি ভীষণ পরিমাণে কাজে লাগবে, আমি তোমাদেরকে কথা দিলাম। তো প্রথম টিপস যেটা দেখো, আমাদের ঘরে যখন এই ধরনের ভারী কাজের চাদরগুলো আমরা কোনো অনুষ্ঠান পারপাস আমরা বিছানায় বিছিয়ে থাকি, বিছানোর পর কি হয় দেখো, এই চাদরগুলোতে ঠিক এরকম সুতো সুতো উঠে যায়। তোমরা দেখতে পাচ্ছ চাদরটাতে কীরকম সুতো উঠে গিয়েছে। তো এগুলো দেখতে খুবই অপরিষ্কার লাগে। তো এটা তারপরে বিছানোর পরে কিন্তু দেখতে অতটা ভালো লাগে না, যতই আমরা পরিষ্কার করে এটা কেচে নিই। তো এইটা আমরা কিভাবে ঠিক করব, খুব ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে করে ফেলবো, সেই টিপসটি আজকে তোমাদেরকে শেয়ার করছি। আমাদের কিন্তু এখন সবার ঘরেই বেশিরভাগ এই দাড়ি কাটার ট্রিমারগুলো থাকে, তো এইগুলো আমরা ব্যবহার করে কিন্তু করতে পারবো। এছাড়া যাদের ঘরে এই ইলেকট্রিক ট্রিমারগুলো থাকবে না, তারা কিন্তু জিলেট গাইডের যে ট্রিমারগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও কিন্তু তোমরা করে নিতে পারো। তো দেখো, এটা দিয়ে তোমাদেরকে আমি আজকে করে দেখাচ্ছি কত সহজে হয়ে যায়, তো দেখে নাও। তো দেখো বন্ধুরা, কি সুন্দর এগুলো উঠে গেল, আর এখানটা দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। দ্বিতীয় টিপসটা দেখো বন্ধুরা, আমাদের স্টিলের যে চায়ের কাপগুলো হয় সেগুলোর ভিতর দিকে কিন্তু এরকম আয়রনের দাগ পড়ে যায়, চায়ের দাগ পড়ে যায়। তো এইটা আমরা কিভাবে পরিষ্কার করব খুব সহজে দেখে নাও, একদম সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। তার জন্য আমরা এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি ভিনিগার, আধ ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন দিয়ে দেবো অল্প একটুখানি বেকিং সোডা। ব্যাস, এই দুটো জিনিস দিয়ে দিলাম। এবার কাপগুলোকে 1 মিনিটের জন্য রেখে দেবো। বন্ধুরা, 1 মিনিট পর ফিরে এসে একটা ব্রাশ দিয়ে আমরা করে এইভাবে ঘষে নেবো। দেখবে সঙ্গে সঙ্গে সমস্ত চায়ের দাগ একদম নিমেষেই উঠে ছুমন্তর হয়ে যাচ্ছে। দেখো কিছুক্ষণ আমি একটুখানি ঘষে নিয়েছি, তাতে একদম দাগ উঠে গেছে। তোমাদেরকে আমি ধুয়ে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা।
এ দেখো কত সুন্দর ভিতরটা পরিষ্কার হয়ে গেছে। এই দেখো চায়ের তো কোনো দাগই নেই, তার সঙ্গে দেখো ভিতরে স্টিলের গ্লাসটা কতটা সুন্দর চকচকে পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতন। তো এই টিপসটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও এবং বাড়িতে কিন্তু অ্যাপ্লাই করো। 3 নম্বর টিপস হচ্ছে, আমাদের ঘরে এরকম ইমিটেশন বা সিটি গোল্ডের যখন চেন বা কানের দুল থাকে বা হাতের বালা থাকে, সেগুলো কিন্তু কিছুদিন ইউজ করার পর একটু অনুজ্জ্বল হয়ে যায়। তো এটা আমরা আবার নতুনের মতন চকচকে কীভাবে করে নিয়ে আবার পুনরায় ব্যবহার করতে পারবো, সেই টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখে নাও। আমাদের লাগবে একটু পাকা তেঁতুল। পাকা তেঁতুলের মধ্যে আমরা অল্প একটুখানি জল দিয়ে নেবো। এরকমভাবে তেঁতুলের একটা জল বানিয়ে নিয়েছি। ইমিটেশন বা সিটি গোল্ডের যাই গয়না থাকুক এরকমভাবে ডুবিয়ে রেখে দেবে, বেশিক্ষণ না, 1 মিনিট মতন ডুবিয়ে রাখলেই হবে। বন্ধুরা 1 মিনিট পর ফিরে এলাম। জলটা থেকে গয়নাগুলো তুলে নিয়ে অল্প একটুখানি হালকা হাতে ব্রাশ দিয়ে একটুখানি ঘষে নেবে, একদম হালকা হাতে ঘষে নেবে, বেশি জোরে জোরে ঘষার দরকার নেই। দেখো এইভাবে একটু হালকা হাতে ঘষে নেবে। অনেকটা সুন্দর চকচকে হয়ে গিয়েছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো তোমরা যখন মনে করবে যে তোমাদের সিটি গোল্ড বা ইমিটেশনের গয়না একেবারে অনুজ্জ্বল হয়ে গেছে আর পরা যাবে না, সেটা ফেলে দেবে, তো তার আগে একবার এই টিপসটা অ্যাপ্লাই করে দেখো, তারপরে তোমরা আর এক দুবার কিন্তু সেই গয়নাগুলো ব্যবহার করতে পারবে। এর এই তিনটে টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।